প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম সুমি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সুমি আপা তো এর আগে মনে আসছিলেন না?
হুম।
মাশাআল্লাহ, সুন্দর তো কোনো কমতি নেই, আরো বাড়ছে মনে হয়। এত সুন্দর হলে কিভাবে?
সুন্দর তো হয় না।
আচ্ছা, তো সুমি আপা কি জন্য আসলেন আবার বলেন?
আইসলাম ভাই, একটা মনে দুঃখ পাই, কষ্ট পেয়ে প্রতিবেদনের সামনে আইসি আবার।
আচ্ছা আচ্ছা, সবার মনে তো দুঃখ কষ্ট থাকে আসলে, আর সবার দুঃখ কষ্ট তো আর এক না, ঠিক না?
হুম।
তো আপনার মনে কি এমন দুঃখ কষ্ট যদি একটু খুইলা বলতেন।
আমি একটা ছেলে আমাকে পছন্দ করছিল, প্রতিবেদন ছাইড়া তো মনের মানুষ পাইছিলাম আমি।
হুম।
পাওয়ানো তিন মাস লাগাতে আমার সাথে কথা বইলা, হ্যাঁ বেইমানি আমার সাথে করছে, প্রতারণা করছে। সে আর ফোন দেয় না মোবাইলে, আমার আর কোনো খোঁজ খবর নেয় না, একজনের প্রতিবেদন আইছে।
আচ্ছা, মানে তিন মাস কথা বলার পরে আর যোগাযোগ রাখেন নাই তো?
আর কোনো যোগাযোগ নেই। হ্যাঁ বলছিল আমাকে বিয়া করবে, জীবনসঙ্গী বানাবে। আমিও তাকে বলছিলাম আপনার কাছে বিয়া বসবো, জীবনসঙ্গী হবো। কিন্তু না,
আপনার আগের পরে বিয়ে হয় নাই না? আচ্ছা আচ্ছা, তো সমস্যা কি? এখন কথা বলছিলেন, ভালোবাসতেই পারেন, স্বাভাবিক, সবার মেয়েরই।
না ওই ছেলে বিয়ে করছে আরেকটা মেয়েকে।
আচ্ছা আচ্ছা, করুক ফেলুক, আপনার কষ্ট নিয়েন না, আপনাকে দেখে শুনে বিয়ে করে ফেলেন।
হুম, তার জন্য প্রতিবেদনের সামনে আইছে। একটা মনের মতো মানুষ পাইলে একটা সারা জীবন পাশে থাকতে পারে।
পরিবারে কে কে আছে আপনার?
ছোট একটা ভাই আছে, বাবা আছে, মা আছে।
আচ্ছা আচ্ছা, ছোট ভাই আছে, বাবা আছে, মা আছে।
হুম।
তো মাশাআল্লাহ, পরিপূর্ণ সংসার। তো বাবা কি?
হুম, আমার ছোট ভাইটারে মাদ্রাসায় ভর্তি করছি।
আচ্ছা, বাবা কি করে?
আমি চাক বাবা কোনো কাজকর্ম করে না, আমি গার্মেন্টসে কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
উনি গার্মেন্টস চাকরি করেন। আচ্ছা আচ্ছা, তো গার্মেন্টসের কাজ করে টাকা টুকা ভালোই তো পান নাকি?
না, অত টাকা তো পাই না, অল্প কাজ বইলে আর টাকা দিলাম তো।
আচ্ছা আচ্ছা, মানে ছোটোখাটো একটা গার্মেন্টস চাকরি করেন, মানে তো বড় গার্মেন্টসে না।
না,
আচ্ছা আচ্ছা, তো এখন কোনো পছন্দ আছে নি যেমন ছেলে পেলে বিয়ে শাদী করবেন?
এখন যে কোনো একটা ছেলে আমার যদি ভালোবাসে সত্যিকার পাশে থাকতে চায়, আমার দুঃখ বুঝা, আমি এইরকম মানুষই চাই। আমি কোনো হেল্প সাহায্য চাই না, একটা মনের মতো মানুষ চাই আমি।
আচ্ছা আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত সে যদি আমাকে মেনে নিতে পারে, আমি তাকে মেনে নেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এই যে আপনি ইউটিউবে আসছেন, তো এর আগেও তো মনে আসছিলেন না?
হুম, আইসি
আচ্ছা, তো তখন কি মনে মানুষ পান নাই নাকি?
পাইছিলাম, বললাম যে সে বেইমানি করে চলে গেছে গা।
ও, মানে ইউটিউবের মাধ্যমে পরিচয় হয়েছিল এই তো।
হুম,
আচ্ছা যাক, সবাই তার একরকম না, হয়তো ভাগ্যে তার সাথে ছিল না, ভাগ্যের লেখন না যায় খণ্ডন।
ওটাই তো,
দেখা গেলো এবার ইউটিউবের মাধ্যমে হয়তো পরিচিত হইতে পারেন, দেখা গেলো সে আপনাকে বিয়েও করতে পারে।
ওটাই।
তো যাই হোক, সুমি আপুর সাথে যোগাযোগ করতে চান, নাম্বার হলো zero one three zero four seven four zero nine one two. আমি নাম্বারটা আবার বলছি, zero one three zero four seven four zero nine one two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।